বাড়িতে কোনো অতিথি এলে ঝটপট বানিয়ে নিন মুখরোচক এই নাস্তা রেসিপি। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আটা দিয়ে দেব 1 কাপ। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। কালো জিরা আর জোয়ান হাতের মধ্যে দলে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর 2 চামচ সাদা তেল। দিয়ে দেওয়ার পর আটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। রুটি করার জন্য যেমনভাবে আমরা আটা মাখি ঠিক সেইভাবে আটা মেখে রেডি করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। এটা রেস্টে থাক ততক্ষণে। অপরদিকে ফ্রাই প্যান গরম করে নিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে 1 চা চামচ গোটা জিরা দিয়ে দিলাম আর তার সাথে একটা কুচনো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেওয়ার পর 1 চামচ গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আর তার সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া দুটো আলু হাতের সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি সেদ্ধ। দিয়ে দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। আমি এখানে পাতিলেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। আলুর পুর একদম রেডি, নামিয়ে এটা ঠান্ডা করে নেব। আর অপর দিকে দেখুন, আটা মেখে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গিয়েছে। ঢাকনা সরিয়ে আবারও ভালো করে আটা মথে নেব। আটা মথে নেওয়ার পর এটা দুই ভাগ করে নেব।
এর থেকে এক ভাগ আটা নিয়ে নিলাম, দিয়ে এটা শুকনো আটা দিয়ে রুটির মতো করে বেলে নেব। আলুর পুর দিয়ে বানানো এই মুচমুচের নাস্তা রেসিপিটি এতটাই সুন্দর হয় যে আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর বাড়িতে অতিথি এলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি। এবার চারদিকটা সমান করে নেব, তার জন্য ছুরির সাহায্যে এই চারপাশটা কেটে নিচ্ছি। চারদিকটা কেটে নেওয়ার পর মাঝ বরাবর দুই টুকরো করে নেব। দুই টুকরো করে নেওয়ার পর চার ভাগ করে নেব। এর থিকনেসটা দেখুন বেশি মোটাও নয় আর বেশি পাতলাও নয়। সব টুকরোগুলো তুলে নেব। এক টুকরো নিয়ে নিলাম। আর এদিকে দেখুন আলুর পুরটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এক চামচ আলুর পুর এই আটার ওপরে দিয়ে দেব। আলুর পুর দিয়ে দেওয়ার পর এই আটার চারপাশটায় ধারে ধারে জল লাগিয়ে নেব। জল লাগিয়ে দেওয়ার পর একদিক থেকে এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে দেওয়ার পর দুই হাত দিয়ে এইভাবে চেপে দেব আর অপর দিকের আটা নিয়ে ঠিক একইভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পর আলতো হাতে এইভাবে চেপে দিতে হবে, এতে করে ভাজার সময় পুর বেরিয়ে আসবে না। আলতো হাতে ভালো করে চাপ দিয়ে দেওয়ার পর এবারে দেখুন এক সাইডে আবারও জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পর এইভাবে ফোল্ড করে নিতে হবে, ঠিক যেভাবে আমরা টফি চকলেটগুলো খাই যেমন দেখতে লাগে ঠিক সেইভাবেই করছি। আবারও অপর দিকটাতেও একইভাবে জল দিয়ে এইভাবে করে নেব। একইভাবে বাকি মিশ্রণ থেকেও রেডি করে নেব। অপরদিকে আগে থেকে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক এক করে আলুর টফিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একদিক ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতে উল্টে পাল্টে দেব। মিডিয়াম ফ্লেমে এই আলুর টফিগুলো ভেজে নিতে হবে।
আলুর টফিগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে তেল থেকে ছেঁকে তুলে নেব। একইভাবে বাকি আলুর টফিগুলো ভেজে নেব। রেডি হয়ে গেল মুচমুচে আলুর টফি। আলুর টফির ভেতরের টেক্সচারটা কেমন তা আপনাদের কেটে দেখাচ্ছি। পুরে ঠাসা আলুর টফি রেসিপি খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন।